বন্ধুরা, আজকে নতুন একটি ভিডিও চালু করলাম, তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করলাম। এই হচ্ছে প্রতিদিনই তো মানে বোন আর আমি লুডো খেলি, আর আজকে হচ্ছে একটা বাজি ধরলাম যে বেড লড়ে খেলছি, যে বোন পারে না, বোন জেতে না আমি জিতি, সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। আর হচ্ছে আমি ফোনটা না রাখার ঠিক ততটা ইয়ে পাচ্ছি না, তার জন্য হচ্ছে একটু অসুবিধা হচ্ছে। সকলকে শুভ সকাল, আশা করি সকলে তোমরা খুব খুব ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। এটা ফার্স্টেই বলা উচিত ছিল, ভুলে গিয়েছিলাম। চলো তারপরে দেখা যাক, খেলাটা চালু করি। আর এই দেখো কেক নিয়ে এসেছি আমি দোকান থেকে, কেক নিয়ে এবার হচ্ছে বনে বনে ইয়ে করবো, মানে বাজি ধরে বেড লড়ে খেলা করছি। আমরা এরকম এমনিও করি, মানে ভিডিওর অফ ক্যামেরায়ও করি, কিন্তু ভিডিও তো আজকে করছি। এই দেখো কেক রয়েছে আর 100 টাকা রয়েছে, ওর 50 টাকা আমার 50 টাকা মা দিয়েছিল। এবার দুটো যে জিতবে সে পুরোটাই নিয়ে নেবে, এই কেকটাও পাবে, এই 100 টাকাটাও পাবে, ঠিক আছে? চলো কোনো চোরামি হবে না, ঠিক আছে? বোন ভীষণ মানে ঠেট্টু বাস, ঠেট্টুমি করবি না কোনো,
তুই তোমরা জানো গাইস ও ভীষণ চিটিং করে।
সাউন্ড কমাতে হবে।
আচ্ছা ফোন সুইচ অফ করে দিচ্ছি।
এই দেখো ফোনটা রাখারও জায়গা পাইনি, আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো লুডো চালু করছি, এই যে দুজনই রয়েছে। তুই বল কোনটা নিবি, কি কালার?
ব্লু।
ব্লু। ব্লু দেখেছো তো কিরকম চালু, ফার্স্টে ওর লাগবে, মানে যেটা ভালো দান। নে খেলা চালু কর। বন্ধুরা ফার্স্টে আমার 6 পড়েছে, দেখো আমার বের হয়ে গেছে গুটি, আর ওটা এখনো বের হয়নি।
তো কি হয়েছে গাইস, এক্ষুনি বেরিয়ে যাবে, তা নিয়ে আমি টেনশন করছি না।
চলো তোমরা দেখতে থাকো। আচ্ছা তোমরা যদি আমাদের পাশে থাকো তাহলে আমরা অবশ্যই অনেক নতুন নতুন ভিডিও চালু করব। আশা করি তোমাদের ভালো লাগবে আর আমাদেরও খুব খুব আনন্দ হবে, তাই তো বুনু? বল কিছু বল বন্ধুদের।
হ্যাঁ
আর এক ছয়, আর এক ছয়, দু।
না
দেখি আজকে টাকাটা কে পায়, সেটাই হচ্ছে বড় কথা।
তুই পাবি, আমি জানি সেটা।
না না ওরকম বলিস কেন,
এই দেখো গাইস আমার ছাই পড়ে গেছে, 6 ফুট। একটু জল খেয়ে নে।
তোর গুটি ঘরে ঢুকতে দেওয়া যাবে না, তাহলে আমার বড় সমস্যা হয়ে যাবে। উঠ 4। বড় যে সেই টাকাটা নেওয়ার কথা তার, বড় হয়ে যদি হেরে যায় তাহলে মান সম্মানের ব্যাপার। Bye bye.
Bye bye,
Tata.
tata, bye bye, bye bye, bye bye. বন্ধুরা দেখছো আমি জিতে যাচ্ছি আর আমার বোন হেরে যাচ্ছে, মুখটার ভিতরে ধরপড় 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 করছে।
তুইও না কি বলিস, খেলা তো কেবল শুরু হলো, এখনো শেষও হয়নি।
সেটাই তো বড় কথা।
চুপচাপ খেল মনোযোগ দিয়ে।
আমি ভিডিওটা কি চালু করলাম এমনি, আমি বন্ধুদেরকে দেখাবো না? দেখো আমার দু হাতে মানে কি কাঁপছে খেলার জন্য, বলা যায় না, এক গুটির জন্য জিতে যায়। একটু জল খাই নিতে, ও খাচ্ছে দেখো, ওর কোনো টেনশন নেই, আমার টেনশন হচ্ছে। 100 টাকা।
বাবা রে, কয়টা বাজে? কি এই কয়টা বাজে? যাইতে পারবো হানে? হ্যাঁ যাইতে পারবো?
কটা বাজে বল?
কয়টা বাজে?
আচ্ছা করো 12টা 7।
12টা 7 বাজে।
যাইনি। এই কিস্তি লাইছিল নাকি?
হ্যাঁ বলছে
আইডি গেছে?
আরে যা প্রত্যেক দিন।
ফোন পে পাঠিয়ে দেবে।
ঠিক আছে, আরো 5500 টাকা লাগে।
ওরে বাবা তুমি যাও, 5500 টাকা করতে যাবো না।
আমি গেলাম। এত কি বাত আছে?
এ আছে, তুমি দিদি খাবা তো পারো।
রানলে রান্ধো, না রানলে না রান্ধো। আমার আস্তে আস্তে 3টে বাজবে।
বন্ধুরা মা এসেছিল, তার জন্য ওই দেখো বগর বগর করছে।
আইসা আমি হাবড়া দেবো।
ওইটা আমার খাওয়া না,
এই এই আমি কিন্তু রাঁধতে পারবো না, আমি হাবড়া তো পাইছে।
ওই ফোনটা দিয়ে আমি কাটিয়ে দেবো, প্রথম তারপর চালু করো।
আমি আর খেলবো না,
আমি এই জায়গাতে এসে খেলা হবে
সারাদিন রান্না করতে হবে আমার।
ওনার ওই কথা। চলো চলো তাড়াতাড়ি খেলা শুরু করো। বন্ধুরা আমি ফোনটা একটু স্কিপ করছিলাম, সেটা হচ্ছে মা এসেছিলো, তোমরা তো কথা শুনতেই পেরে গিয়েছো। তারপরে হচ্ছে গিয়ে আমাদের একটু খেলাটাও একটু অফ হয়েছিল, তার জন্য তোমাদেরকেও একটু অফ করে দিয়েছিলাম, আবার চালু করলাম। করো, পাস পড়েছে, খেয়ে দিবি।
ফুটবলে খাওয়া যেত।
দুটো গুটি আছে, খাওয়া গেলে কোনো টেনশন। বন্ধুরা কোনো কথা বলতে পারছি না, হচ্ছে আমাদের হচ্ছে খাওয়া খাইয়ের পালা চলছে। তোমাদের পুরোটা দেখাতে পারছি না, তার কারণ হচ্ছে একটু অসুবিধা আছে, ফোনটা ঠিকঠাক রাখতে পারছি না, বাড়ি থেকে স্ট্যান্ড নিয়ে আসিনি তার জন্য। আর রোজ রোজ তো স্ট্যান্ড নিয়ে আসা যায় না, তাই না বলো? খেলাটা শেষ করে নি, তারপরে তোমাদের সঙ্গে গল্প করছি। এখন পুরো মানে ব্যস্ত রয়েছি এরকম, মানে কি বলবো। আহা,
Tata bye bye.
tata bye bye, tata bye bye.
নাটক
নাটকের কি হলো? হ্যাঁ, তুই যে নাটক নাটক করিস, নাটকটার কি হলো বল?
বাই বাই বসছে, টাটা বলবো।
টাটা বাই বাই, আমি চলে যাচ্ছি তাই আমি বলছি টাটা বাই বাই। জেতার একটা ব্যাপার আছে না, যে আমি জিতবো নাকি ঠকবো। খাওয়া বোনই জিতে যাবে মনে হচ্ছে।
নাটক নিয়ে যে 6% দেখ, তুই জিতবি, দেখ খেয়ে না দিস.
তুই আবার আমার গুটি খাবি।
তো খাবো, দিদি যে দেবে, সত্যি তুই দিয়ে দেবি দেখ।
গাইজ আমি জিতে গিয়েছি, আমার সবুজ গুটি জিতে গিয়েছে আর আমার বোন হেরে গিয়েছে। চলো তাহলে টাকাটা আমার হাতে তুলে দাও বুনু।
আমি তুলে দেবো।
তো দেখো গাইস, আমি টিনে না পুটের জন্য হিরে গেলাম। তো যাই হোক,
টাকাটা আমার বেঁচে গেল, টাকাটা পুরো আমারই ছিল। আমি হচ্ছে তোমাদের দেখানোর জন্য একটু ভিডিও করছিলাম সেটাই। আর হচ্ছে এই দেখো 100 টাকাটা আমার বর দিয়েছিল আমাকে, সেটা নিয়ে একটু মজা করার জন্য একটু ভিডিওটা করছিলাম। তারপর হচ্ছে দেখো বোনটা হেরে গেল ছোটো, তা ওর জন্য এই খাবারটা রয়েছে, এনে তুই খেয়ে নে।
এটা তো আমারই গাইস, আসলে এটা আমার খাবার, ওর নিয়ে নাটক করছিল।
চলো বন্ধুরা, আমি নিয়ে এসেছিলাম গাই, সত্যি কথা বলছি, আমি নিয়ে এসেছিলাম দোকান থেকে একটা হচ্ছে চটপটি আর হচ্ছে এর দুটো আমি নিয়ে এসেছিলাম, এনে তারপর হচ্ছে আমরা ভিডিও করছিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। আর নতুন নতুন ভিডিও করছি, তোমাদের যদি ভালো লাগে, আমরা দু বোন মিলে ভিডিও করি, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও, আর আমাদের পাশে থাকো। চলো বন্ধুরা, টাটা। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। টাটা।